আসসালামু আলাইকুম এভরিওয়ান, nuri's school-এ সকলকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ের আর কি চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ের ১০ম অধ্যায় তোমাদের পরে শোনাবো, একটু বুঝিয়ে বুঝিয়ে করবো। nuri's school-এ কিন্তু সকলটা একদম পানি পানি, ইজি ইজি। যেমন কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হলো জলবায়ু। ২, মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়, তাই না? আমরা কিন্তু জানি যে মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়। আচ্ছা, ৩ নম্বর, বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে, এটাকে আমরা জানি না। হ্যাঁ, এখন তো শীতকাল, তাই না? আমরা এখন ঠান্ডা লেগে যাচ্ছে একদম। সকালে কি সকালবেলা যারা উঠে দেখেন না কুয়াশা পড়ে? যাই হোক, হবে বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে। ৪, ভালো ফসল ফলাতে বৃষ্টির প্রয়োজন, তাই না? যদি বৃষ্টিই না পড়ে তাহলে ভালো ফসল কোথায় পাবে? তাহলে এত এত পানি কোথায় পাবে? বৃষ্টির পানি পড়াতে অনেক তাজা হয়ে ওঠে ফসল। যাই হোক, ভালো ফসল ফলাতে বৃষ্টির প্রয়োজন। ২ নাম্বার, ১, কোনটি আবহাওয়ার উপাদান নয়? গ নাম্বার উত্তরটা হবে অক্ষাংশ। ২, আবহাওয়ার পরিবর্তনের প্রধান কারণ কি? উত্তর হবে বায়ু প্রবাহ। মেঘ তৈরি হয় কোনটি থেকে? ঘ, জলীয় বাষ্প। ৪, কোনটির উপর কোনো স্থানের জলবায়ু নির্ভর করে? ঘ, সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। ৩ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। ১, আবহাওয়ার উপাদানগুলোর নাম বলো। আবহাওয়ার উপাদানগুলোর নাম হলো বায়ুর আর্দ্রতা, বায়ু প্রবাহ এবং বায়ুর তাপমাত্রা। আর্দ্রতা বলতে কি বুঝো? আর্দ্রতা বলতে কোনো স্থানের বাতাসে কতটুকু জলীয় বাষ্প আছে তার পরিমাণকে বোঝায়। ৩, মেঘ তৈরি হয় কোনটি? ও আচ্ছা। ৩, কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি? কুয়াশা হলো এক ধরনের মেঘ যা ভূপৃষ্ঠে দেখা যায়। অন্যদিকে কুয়াশা যখন গাছের পাতা বা ঘাসের উপর জমা হয়ে ক্ষুদ্র পানিকণার সৃষ্টি করে তাকে বলা হয় শিশির। বুঝতে পেরেছেন কি? কুয়াশা হলো এক জায়গায় বসে যখন, মানে কুয়াশা হলো সকালবেলা কুয়াশা পড়ে, আর শিশির হলো কুয়াশা যখন পাতার উপর বসে একটু পানি কণার সৃষ্টি করে সেটাকে বলে কুয়াশা। আশা করি বুঝতে পেরেছেন। কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি, তাই না? হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা প্রশ্ন। কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, কুয়াশা ও শিশির, আচ্ছা, এটা তো আপনাদের বলছি না। আচ্ছা, বর্ণনামূলক প্রশ্ন যাই। ওকে, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। বাংলাদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ৬টি ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই ২ মাস গ্রীষ্মকাল, এটি বছরের সবচেয়ে উষ্ণ ঋতু। আষাঢ় ও শ্রাবণ ২ মাস বর্ষাকাল, এই সময় প্রচুর বৃষ্টিপাত হয়। ভাদ্র ও আশ্বিন এই ২ মাস শরৎকাল, শরতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়।
তারপর এ সময় এগুলাই আর কি অনেক সহজ। শরতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। কার্তিক ও অগ্রহায়ণ এই 2 মাস সাদা মেঘ। কার্তিক ও অগ্রহায়ণ এই 2 মাস হেমন্তকাল, এটি ফসল ঘরে তোলার ঋতু। পৌষ ও মাঘ এই 2 মাস শীতকাল, এ সময় বাংলাদেশে ঠান্ডা অনুভূত হয়। ফাল্গুন ও চৈত্র বসন্তকাল, এই সময় শীত ধীরে ধীরে কমতে থাকে এবং আবহাওয়া উষ্ণ হতে হয়। এটি বাংলাদেশের জলবায়ুর কাঠামো। 2, মেঘ তৈরি হয় কিভাবে ব্যাখ্যা করো। মেঘ রোদের তাপে সাগর বা নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। যখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয় তখন তা সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয়ে ক্ষুদ্র পানিকণা সৃষ্টি করে। এই ক্ষুদ্র পানিকণা আকাশের মেঘ হিসেবে ভেসে বেড়ায়। এভাবেই মেঘ সৃষ্টি হয়। 3, অতিরিক্ত বৃষ্টি হলে কি সমস্যা হয়? অতিরিক্ত বৃষ্টি হলে বন্যা হয় এবং তাতে সমতল ভূমি ডুবে যেতে পারে এবং যান ও মালের বিশেষ ক্ষতি হয়। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কি? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য, আবহাওয়া কোনো স্থানের বায়ুমণ্ডলের স্বল্পকালীন অবস্থাকে আবহাওয়া বলে। জলবায়ু কোনো স্থানের আবহাওয়া দীর্ঘদিনের গড় অবস্থাকে জলবায়ু বলে। আবহাওয়া একটি ক্ষুদ্র এলাকার বায়ুমণ্ডলের ক্ষণস্থায়ী অবস্থা। জলবায়ু একটি বৃহৎ এলাকা অর্থাৎ কোনো দেশ বা মহাদেশের বায়ুমণ্ডলের দীর্ঘস্থায়ী অবস্থাকে বলে। আর আশা করি বুঝতে পেরেছেন। আর তাপমাত্রা আপনাদের বুঝে, তাপমাত্রা হচ্ছে গরম বা ঠান্ডা। তাপমাত্রা কি আমরা বলি না গরম, আজকে তাপমাত্রা অনেক গরম বা আজকে তাপমাত্রা খুব ঠান্ডা। আর্দ্রতা হচ্ছে আর্দ্র বা শুষ্ক। বায়ুপ্রবাহ হচ্ছে মৃদু বা প্রবল। আর বৃষ্টিপাত হচ্ছে ভারী বা হালকা। আমরা বলি না যে বৃষ্টিপাত আজকে অনেক হালকা হয়েছে, বৃষ্টিপাত অনেক ভারী হয়েছে, এগুলা। আশা করি এই চ্যাপ্টার নিয়ে আপাতত আর কোনো প্রশ্ন নেই। যদি থেকে থাকে একটু বলবেন, আমি পরবর্তীতে বুঝিয়ে দিব। কালকে কিন্তু আমার পরীক্ষা, সকলে দোয়া করবেন, কালকে বিজ্ঞান পরীক্ষা, এবং একটু দোয়া করবেন, ওকে? এটাই কিন্তু আমার 10 নাম্বার চ্যাপ্টারটা তোমাদের বললাম, ওকে।